কাঁচা সাইজেরও নিলাম, একটু পাকাও নিলাম, মিলেমিশে। আসামি ধরবো আজকে মিশারি। ও আমার দিছে বাবা। এত ক্লান্ত লাগতেছে এবং ক্ষুধাও লাগছে। তো এখন সময় হচ্ছে রাত ৮টা এবং এখন আছি নেস্টো মার্কেটে। এখানে যাব, গিয়ে মিশারির আব্বু বেশ কিছু বাজার সদাই করবে এবং আমিও কিছু কেনাকাটা করব। তো কি কি কিনি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো মার্কেটে ঢুকেই মিশারি পাউরুটি আর বার্গারের রুটি নিয়ে নিল। তারপর নিয়ে নিচ্ছে মিশারির অল টাইম ফেভারিট ক্রিম দেওয়া রুটি, চকলেট রুটি। আমি কি নিমু গো কঞ্চে দেখি আমার কি আছে নেওয়ার। এবং আরেকটা জিনিস দেখেন, আলু। এগুলো হচ্ছে গিয়ে মাটির নিচের আলু, মিষ্টি আলুর মতো অনেকটা। জি ট্রলি আনো নাই কে, ফেস লও না কে, কি কইতাছে? তো এখন মিশারি রেডি পেঁয়াজ নেওয়ার জন্য। তো টমেটো, পেঁয়াজ এবং আলু সবগুলো নেওয়া হয়েছে এখানে। এই যে মিশারি ঢেকে রেখেছে দেখেন। তো এই মার্কেট থেকে এইবার প্রথম এই আলু, টমেটো আর পেঁয়াজ নিলাম। এমনিতে মিশারির আব্বু বাঙালি মার্কেট থেকেই এগুলা নেয়। তো উনি ডাকছে ওই সাইডে যাওয়ার জন্য, ওই সাইডে নাকি কি মনে হয় ফ্রেশ মুরগি নিবে। ও হ্যাঁ, যেটা বলছিলাম ফ্রেশ মুরগি। এদিকটায় মুরগির পা, কলিজা, ঘিলা, পাখা সবকিছু কিন্তু আলাদা আলাদা পার্ট বাই পার্ট বিক্রি করা হয়। রানের পিস আলাদা, আস্ত মুরগিও পাওয়া যায়, সবই আলাদা আলাদা। কি নিবা মুরগি? আর এই যে এই সাইডটায় গরু, খাসির মাংস এগুলোও আছে। তো মিশারি তো অনেক বাজার সদাই করলো, এখন তার জন্য তার বাবা শর্মার ব্যবস্থা করেছে। এখানেই খাবে, গাড়িতে উঠে খাইও। আব্বু এখানে খায় না, গাড়িতে গাড়িতে রাখো তুমি। কলা সবসময় কলা নেওয়া হয় বাঙালি দোকান থেকে, কিন্তু এবার নিচ্ছি নেস্টো মার্কেট থেকে। কাঁচা সাইজেরও নিলাম, একটু পাকাও নিলাম, মিলেমিশে। আগে এগুলো খাবো, তারপরে এগুলো। তো আমার আব্বা যান দেখেন শশা নিতেছে নিজে পছন্দ করে। আর এদিকটায় কিন্তু অলরেডি আমরা গাজরও নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আলু, গাজর, নারকেল, তারপরে এই যে শশাও নেওয়া হচ্ছে।
সোজাগুলা দেখে নাও বাবা। তো এখানে মিশারির আব্বু গেছে স্টিকার লাগাতে, যেই সবজিগুলো এখান থেকে নিয়েছি এগুলো স্টিকার লাগিয়ে ওজন মেপে তারপর ওই সাইডে বিল দিতে হবে। তারপরে নেওয়া হচ্ছে তেল, মানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে বাজার করেছে, মানে শুকনা বাজার যেগুলা। আমার মিশারি আছে বলে আজকে আমার কষ্ট কম। তারপর নিব শ্যাম্পু। নাও বাবা, তোমার জন্য। তোমার বোনের জন্য তো একটা ক্রিম নেওয়া দরকার ছিল, বেবি ক্রিম। এত ক্লান্ত লাগতেছে এবং ক্ষুধাও লাগছে। আর বাচ্চাটা এরই মধ্যে কিন্তু দুইবার ঘুমাইছে, ঘুম থেকে উঠছে, এখনো কান্নাকাটি করে নাই, তবে দুষ্টামি করতেছে। যাই হোক, আর কি কি কিনি জানতে হলে সাথেই থাকো। তুমি আর কি নিতে চাও? চকোস, তার পছন্দের চকোস যেটা দুধ দিয়ে ভিজিয়ে খায়, ওইটা নিল। আজকে আমার মিশারি অনেক বাজার করেছে। এখন চলে এসেছি কাউন্টারে। কাউন্টারে ভিড় নাই, সব কাস্টমার ভিতরে।
সামনে গেলে মারবি না বলে দিছি।
মিশারি এক গুলি আনছে, গুলি দিয়া গড়বড় ফেলতেছে। এই যে বাজার সাথে কি তোমার জুতাটা দেখি তো, সবই তো দেখলাম, জুতা তো দেখলাম না। কি এডি এত ছোট ছোট লাউ।
লাউ দেখছেন কি সুন্দর।
আসামি ধরবো আজকে মিশারি। ও আমার দিস না বাবা, আর তোর মামারে দিয়ে গুলি দিয়ে মাথা ফুড়ে এলা।
এই জুতা, তোর জুতা, তোর জুতা।
দেখি দেখি কেমন জুতা। তো মার্কেট থেকে বাজার সদাই করছি, কিন্তু ওনার জুতা কিনছি কি দোকান থেকে, আমাদের গাড়িতে বসাই রেখা তারপরে জুতা কিনে আনছে। এদিকে অফিসে বইরা যাওয়ার জুতা।
হুম।
আচ্ছা, তো মার্কেট থেকে তো বাজার করছে, আবার বাঙালি বাজার থেকেও আবার কিছু সবজি আনছে।
বিরান খাওয়া যাবে।
তোর বন্ধু কি নষ্ট হয়ে গেছে গা, যা দি তুই মানুষের গুলি করতে করতে বন্ধু কি নষ্ট।